খানাকুল ভাসছে,
দাদা বসে বলো, দাদা বসে বলো।
খানাকুল ভাসছে, লাভপুর ভাসছে, চিন্নার ভাসছে, সাধারণ মানুষ। শারদীয়ার সবাইকে শুভেচ্ছা, মা শারদীয়া যেন সবাইকে নিয়ে চলে, বন্যা বন্ধ করুক। কৃষিতে কত ক্ষতি হয়েছে বলো তো?
শরীর আপনার তরফ থেকে আপনি কেমন আছেন?
আমি মনে হয় খুবই ভালো আছি। আর আপনাদেরকে আমি সহযোগিতা করতে বলবো, অনুরোধ করবো, বলতে বলবো, আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল, ধন্যবাদ জানাই। সব ধরনের মানুষ সাহায্য করুন বন্যার ক্ষেত্রে, শারদার পুজোর ক্ষেত্রে। অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ, সবাই, গোটা বীরভূম জেলার মানুষ, যে যেখানে আছে, এমএলএ, লিডার, হ্যাঁ, সভাধিপতি, সবাই একসঙ্গে মিলে কাজ করবে আর মানুষের পাশে থাকবে।
আগামী দিনে কর্মসূচি কি কি হবে? আপনার কর্মসূচি কি কি থাকছে?
দেখুন, এখন তো এই বর্ষা, পুজোটা যাক, হ্যাঁ, কালী পুজোর পর, দেয়ালির পর ব্লকে ব্লকে যাব, মিটিং করবো সব।
কালী পুজোর পর থেকে সক্রিয় রাজনীতিতে।
হ্যাঁ,
না, আপনাকে আবার আগের মতন দেখা যাবে, আগের মতন কাজ করতে পারবেন?
আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা, আগের মিলে কেন করবো না? তাই কি জন্য পার্টি অফিসে আসছি, কি জন্য মানুষের সঙ্গে কথা বলছি? সাধারণ মানুষ মিশবে, বুথের মানুষ, আর কেউ যেন অশান্তি না, সবাই যেন ভালো থাকে, সবাইকে নিয়ে যেন চলে। কেউ পুজিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিলাম, লাভ নেই। অনেক বাইক পেয়েছি, অনেক।
সামনে সামনের সপ্তাহে কলকাতা যাবেন, সেদিন চিকিৎসার পাশাপাশি কি মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে গিয়ে দেখার কোনো পরিকল্পনা রয়েছে কোনো কিছু?
না, আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একবার, তবে যাওয়া উচিত আমি মনে করি। মেয়ে আমার সন্তান, তাকে ষোলো মাস জেল কাটানো হয়েছে। নেতা নেত্রী তো নয়, সাধারণ বাড়ি। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি। সবাই মিলে একসঙ্গে চলবে, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, সবাই মিলে শান্তি বজায় রাখো। বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গল, যে যেখানে আছে সবাই।
সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই, তথ্য প্রমাণই নেই।
আমি ওসব দেখুন, আইনকে সম্মান করি, আইনকে আমি ভালোবাসি, ওই ব্যাপারে আমি
তাহলে কি রাজনৈতিক চক্রান্ত বলবেন?
দাদা কোর কমিটি
আমি আমি আইনকে ভালোবাসি, আমি বিতর্কে যাব
দাদা বিরোধীদেরকে কি বলবেন?
দাদা কোর কমিটির কি বার্তা দেবেন?
বিরোধীদেরকে কি বলবেন?
হ্যাঁ,
বিরোধীদেরকে কি বলবেন? বিরোধী যারা রয়েছে রাজ্যে তাদেরকে কি বলবেন?
এখন আমি কিছু বলছি না, বললাম না।
দাদা কোর কমিটির সদস্যদের।
দাদা
সভা করবেন এর মধ্যে?
দাদা, কোর কমিটি এখন থাকছে, কোর কমিটি।
সবাই মিলে চলবো, তার মানে কি?
দাদা, কোর কমিটির সবার সাথে কথা হয়েছে, কি বার্তা দিয়েছেন আপনি?
দাদা, পুজোর
ওর গ্রুপে পাঁচজন কজন ছিল, ঠিক আছে, আমাকে সবাইকে নিয়ে দাদা না, পুজোর আগে কিছু হবে না, কালী পুজোর পর।
দাদা, পুজোর আগে কি কোনো জনসভা হবে?
এখন এই লক্ষ্মী পুজো বন্ধ, লক্ষ্মী পুজো বন্ধ বৃষ্টি, মানুষ খানাকুল ভাসছে,
দাদা বসে বলো, দাদা বসে বলো।
খানাকুল ভাসছে, লাভপুর ভাসছে, কিন্নার ভাসছে, সাধারণ মানুষ। শারদীয়ার সবাইকে শুভেচ্ছা, মা শারদীয়া যেন সবাইকে নিয়ে চলে, বন্যা বন্ধ করুক। কৃষিতে কত ক্ষতি হয়েছে বলো তো? কৃষিতে কত ক্ষতি হয়েছে,
দাদা, দু বছর পর আবার ফিরলেন সব।
কৃষিতে কত ক্ষতি হয়েছে। সবাইকে ভালোবাসছি, সবাই থাকবে, সবাই আসবে, সবাই একসঙ্গে চলবে। মুখ্যমন্ত্রী
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে?
দাদা, দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
অভিষেকের নির্দেশ,
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছে আপনার আসার পর থেকে?
দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
হ্যাঁ,
দাদা, দলীয় কর্মীদের কি বার্তা দেবেন?
দলীয় কর্মীরা যা আসছে, যা বার্তা দেওয়ার সব
দাদা, বলছি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে আপনার?
দাদা, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে?
কুচি ভাই তো ঠেলাঠেলি করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার নতুন নাম্বারটা, আপনার নতুন নাম্বারটা।
পাই পেলে আমি সাংবাদিকদের নিশ্চয়ই দিই। আর সরাসরি আমাকে ফোন করবেন, কারোর মাধ্যমে ফোন করবেন না, আমি নিজে ফোন করবো, নিজে ফোন।
হ্যাঁ, ঠিক আছে।
এসোদা, আরজিকরের ঘটনা নিয়ে কিছু বলবেন? একটা একজন চিকিৎসককে অন ডিউটি অবস্থায় খুন ও ধর্ষণ করা হয়েছে আরজিকরের ঘটনা।
আজকে করে যে ঘটনা।
মুখ্যমন্ত্রী রিপোর্টিং করছি, নিশ্চয়ই দেখছি, আমি তো ছিলাম না, আমি জানি।
দাদা, একটা জিনিস, বোলপুরে একটা এই যে হকারদের একটা ইয়ে করা হয়েছে, হকার উচ্ছেদ করা হয়েছে, যারা ব্যবসা করছিল সরকারি জমি জবরদখল করে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা বুলডোজার চলেছে বোলপুরে সার্বিকভাবে। এদের পুনর্বাসনের ব্যাপার নিয়ে আপনি তো সেই সময় ছিলেন না, কিছু বলবেন?
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.